হরে কৃষ্ণ, জয় নিতাই। শুভ মকর সংক্রান্তির প্রণাম জানাই। কাল বাবার কাছে যে আবদার করেছিলাম আমরা, বাবা তাতে সম্মতি জানিয়েছেন, সেই জন্য এই প্রস্তুতি পর্ব চলছে। বাবা যমুনার ঘাটে আসবেন। শ্রীধাম গুরুকুঞ্জের যে যমুনার ঘাট রয়েছে আমাদের, সেখানেই বাবা উপস্থিত হবেন এবং সেখানে আমরা কি করব না করব সেটা আপনারা দেখতে পাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং হরে কৃষ্ণ, তো সাথে থাকুন।
হ্যাঁ, করেছি, ভক্তরা এসেছে।
বলো পতিত পাবন দয়াল শ্রী গুরুদেব কি মকর সংক্রান্তি তিথি কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে হরি
জয়। জয়।
বলছে কি হচ্ছে?
বলো পতিত পাবন গঙ্গা দেবী কি যমুনা মাইয়া কি বলো কেসি ঘাট কি বলো শ্রীমৎ বৃন্দাবন ধাম কি জয়।
জয়। জয়। জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সর্ব বন্দে মোহে সাবধান মতে, বন্দে মোহে সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাহা হইতে, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাহা হইতে। গুরুমুখ পদ্ম বাক্য হৃদয়ে করিয়া ঐক, গুরুমুখ পদ্ম বাক্য হৃদয়ে করিয়া ঐক, আর রাখো প্রিয় মনে আশা, আর রাখো প্রিয় মনে আশা। শ্রী গুরু চরণে রতি, সেই সেই উত্তম গতি।
শ্রী গুরু চরণে রতি, সেই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
গৌর প্রেমানন্দে
বলো পতিত পাবন দয়াল শ্রী গুরুদেব কি শ্রী শ্রী গুরুধাম কি বিশ্বেশ্বর প্রভু কি বলো পতিত পাবন গঙ্গা দেবী কি মকর সংক্রান্তি তিথি কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয়। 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 জয়।
জয় নিতাই গৌর।
শ্রী গুরু চরণে রতি, সেই সে উত্তম গতি।
তো এইভাবেই আমরা আজ পূর্ণ কুম্ভের যে স্নান আমরা এইভাবেই সম্পন্ন করলাম। দেখুন, শ্রী গুরুদেবের চরণধৌত জল আমি যমুনার ঘাটে দিলাম এবং নিজের মস্তকেও ধারণ করলাম। শ্রী গুরুর চরণ দর্শন মাত্রই যদি সর্বসিদ্ধি লাভ হয়, তবে এইভাবেই নতুন কোনো সংকল্প নিয়েই শুরু হোক জীবন। জয় নিতাই।